আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Unofficial Tech and Tips আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আর্থিং নিয়ে কথা বলবো, আর্থিংয়ের প্রয়োজনীয়তা এবং আর্থিং কাকে বলে। আর্থিং হচ্ছে অনাকাঙ্ক্ষিত বিদ্যুৎ থেকে বৈদ্যুতিক যন্ত্রপাতি ও মানুষকে রক্ষা করতে বৈদ্যুতিক যন্ত্রপাতির ধাতু বা মেটাল নির্মিত বহিরাবরণ থেকে বৈদ্যুতিক কারেন্টকে কোনো পরিবাহীর দ্বারা পৃথিবীর মাটিতে প্রেরণ করার ব্যবস্থাকে আর্থিং বলে। অর্থাৎ পৃথিবীর মাটিতে একটি আর্থিং ব্যবস্থা সিস্টেম করা হয়, যেটা হলো ইন্ডাস্ট্রির ক্ষেত্রে দেড়শো ফিট, একশো বিশ ফিট অথবা দুইশো ফিটের মতো আর্থিং বোরিং করা হয়। তারপর ওটার সাথে একটি কেবল দিয়ে বিভিন্ন মেশিনে বা ডিভাইসে সংযুক্ত করা হয়। আর বাসাবাড়ির ক্ষেত্রে হচ্ছে আমরা সহজে আর্থিং করতে পারি, যেটা হলো বৈদ্যুতিক যে মিটারের সাথে একটা আর্থিং রড দিয়ে, ও আর্থিং রডটা দিয়ে আলাদা করে যদি আমরা ফ্রিজ, টিভি, এসি বা অন্যান্য ডিভাইসে, ধাতু সংযুক্ত ডিভাইসে যদি সংযুক্ত করি, তাহলে কিন্তু আমরা সহজেই আমরা এই বৈদ্যুতিক শক থেকে বা যন্ত্রপাতি নষ্ট হওয়া থেকে রক্ষা করতে পারি ডিভাইসকে বা মানুষকে। এবার আমরা দেখি আর্থিংয়ের প্রয়োজনীয়তা। আর্থিংয়ের প্রয়োজনীয়তা হলো কারেন্ট ফল্টের সময় কারেন্ট মাটিতে যাতে নিরাপদ প্রেরণ করা, যাতে রক্ষণ যন্ত্র বা নিরাপত্তা যন্ত্রপাতি কারেন্ট ফল্ট সার্কিটকে বিচ্ছিন্ন করতে পারে। অর্থাৎ আর্থ কারেন্ট কোনো সময় যদি ফল্ট করে, তখন এই ফল্ট কারেন্ট আর্থিংয়ের মাধ্যমে কিন্তু মাটির ভিতরে অতিরিক্ত কারেন্টটা কিন্তু পাস করে দিবে এবং যে ব্রেকারগুলো থাকবে সেখানে ব্রেকার ট্রিপ করবে। এর পাশাপাশি মানুষ কিন্তু কোনো কারণে যদি আপনার ডিভাইস, ইলেকট্রিক্যাল ডিভাইস বা মেশিন যন্ত্রপাতি স্পর্শ করে থাকে, এই মুহূর্তে ফল্ট হলে কিন্তু কোনো সমস্যা হবে না। সিস্টেমের যে কোনো অংশে বিভব যেমন মাটির তুলনায় একটি নির্দিষ্ট মান থাকে তার ব্যবস্থা করা। সিস্টেমের বিভব বলতে ভোল্টেজটি মাটির তুলনায় এক নির্দিষ্ট মান থাকবে, এটার একটা ব্যবস্থা করে থাকে আর্থিং। কারেন্ট ফল্টের সময় যন্ত্রপাতির ভোল্টেজ যেন মাটির তুলনায় বিপজ্জনক পর্যায়ে না পৌঁছায় তার নিশ্চিত করা। অর্থাৎ কারেন্ট ফল্ট করলে কিন্তু ভোল্টেজটা মাটির ভিতর দিয়ে প্রবেশ করা করা এই মাটির তুলনায় বিপজ্জনক যন্ত্রপাতিতে হয় না। মানুষের শরীরের ভিতর দিয়ে প্রবাহিত কারেন্ট দেখানোর সূত্রের সাহায্যে যেখানে নির্ণয় করা আছে, এতে আমরা বুঝতে পারি মানুষের শরীর থেকে দুইশো বিশ মিলি এম্পিয়ার সর্বোচ্চ কারেন্ট যেয়ে থাকে। একজন মানুষের শরীরের রেজিস্ট্যান্স একশো ওহম অথবা এক কিলো ওহমের মতো হয়ে থাকে। ধরা হয় মানুষের সবচেয়ে একজন মানুষের সবচেয়ে একশো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার কারেন্ট সহ্য করতে পারে। এর উপরে গেলে কিন্তু মানুষ শক খাবে অথবা ডেঞ্জারাস পর্যায়ে গিয়ে বিপদ বিপদ বলতে মারা যেতে পারে, মারা যায়। অর্থাৎ মানুষ কিন্তু নির্দিষ্ট পরিমাণ একটা কারেন্ট সহ্য করতে পারে, এরপর কিন্তু মানুষ কারেন্ট সহ্য করতে পারে না, এরপর হার্ট ব্লক হয়ে মানুষ কিন্তু মারা যায় ইলেকট্রিক শক খেয়ে, আপনারা জানেন। এখানে দেখেন যে ইলেকট্রিক্যাল সিস্টেমটা দেখানো আছে চিত্রে, এখানে কিন্তু সরাসরি ডিভাইসের সাথে মানুষের যখন সংস্পর্শে আসবে তখন কিন্তু মানুষের বডি থেকে ভোল্টেজটা কিন্তু একদম মাটিতে চলে যাবে। সেক্ষেত্রে আর্থিং থাকলে কিন্তু এই সমস্যাটা আর হতো না, সেজন্য আর্থিং প্রয়োজনটা খুব বেশি। আর্থিং রেজিস্ট্যান্স কত হওয়া দরকার? বাসাবাড়ির জন্য সর্বোচ্চ পাঁচ থেকে আট ওহম এবং সাবস্টেশনের জন্য সর্বোচ্চ এক থেকে দুই ওহম ও পাওয়ার প্লান্ট লাইনের জন্য সর্বোচ্চ জিরো পয়েন্ট ওয়ান থেকে one point one five ohm হওয়া দরকার। অর্থাৎ রেজিস্ট্যান্স যত কম হবে ততই ভালো, সেটা হোক বাসাবাড়ি, সেটা হোক সাবস্টেশন, সেটা হোক অন্যান্য মিল ফ্যাক্টরিতে। আর্থ রেজিস্ট্যান্স কিভাবে মাপা হয়? মেগার আর্থ টেস্টারের সাহায্যে করা হয়। চিত্রে আর্থ লিডে কানেকশন দিয়ে আর্থ টেস্টারের টেস্ট বাটন প্রেস করলে মিটারে আর্থ রেজিস্ট্যান্স দেখাবে। এখানে ডিজিটাল ও অ্যানালগ দুই ধরনের টেস্টার দেখানো আছে, তবে এই কাজটি অভিজ্ঞদের কাছ থেকে প্রথমে শিখে নিলে ভালো, মাত্র এক ঘন্টার কম সময়ে শিখে নিতে পারবেন। আর মোটামুটিভাবে একটি একশো ওয়াটের বাতি আর্থ লাইনের মধ্যে সংযোগ করার পর যদি উজ্জ্বলভাবে আলো জ্বলে তাহলে আর্থিং ভালো আছে। অর্থাৎ আমরা যখন আর্থিং লাইনের সাথে দিয়ে ফেজের সাথে দিয়ে একটি লাইট জ্বালিয়ে দেখবো একশো ওয়াট উজ্জ্বলভাবে জ্বললে, তাহলে বোঝা যাবে আর্থিংটি অবশ্যই ভালো আছে। আরেকটি উপায় করা যেতে পারে, সেটা হলো মিটার দিয়ে মাপতে পারেন আর্থিং টু ইয়া ফেজের ফেজের সাথে, তাহলে ভোল্টেজ রেঞ্জটা যদি দেখা যায় দুশো বিশ ভোল্ট যাতে সিঙ্গেল ফেজ সিঙ্গেল ফেজের জন্য। অবশ্য আর্থিংয়ের সাথে মাপলে আপনি থ্রি ফেজের যে কোনো এক একটা ফেজ ধরে মাপলেও সিঙ্গেল ফেজের ভোল্টেজই পাবেন। সেক্ষেত্রে আপনারা এভাবে মাপলে দুশো বিশ ভোল্ট থাকলে বেশ ভালো আর্থিং আছে বোঝা যাবে। বাসাবাড়ির ক্ষেত্রে কিন্তু ওই ছোটো ছয় থেকে আট ফিটের রডগুলো গেড়ে কিন্তু আপনারা সহজে আপনাদের বাড়ির সেফটি বা আবার ইলেকট্রিক্যাল ডিভাইসের সেফটি, বাড়ির লোকজনের সেফটি দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।